আপনি কি আমার দইরা বলবেন কি?
অবশ্যই পাঞ্জা করে ধরে এবার করে হেবার বমু চাপ দিয়া।
ও মধ্যে মধ্যে যদি ব্রেক করি আপনি কি হলো ঠেলা খাবেন?
হ্যাঁ বাবু
এবার হক হামু, আমার কোনো সমস্যা নাই তো। আর বানর আমার পিছে পিছে যাবে না, সারে।
সোনা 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 তুই যাস না, না সোনা সোনা তুই যাস না, সোনা সোনা লক্ষ্মী তোর একটা কথা কই।
এই যে আমার ধরবি না তুই, কারোবারি করে কোনো লাভ নাই। আমার তো একটা মন বলতে কোনো কিছু আছে, সকাল রাত বলতে কোনো কিছু আছে, তাই না?
আছে আছে।
আমি তো আর রোবট না যে সকাল রাত থাকবো না, আমি তো মানুষ। আমার বান্ধবীরা দেখি কত সুন্দর জামাই গো হুন্ডার পিছনে বৈশা চুল দুগ্ধ ছাইরা আল্লাহ বাতাসে যে ঘুরে বেড়ায়, আমার কি মন চায় না?
হুম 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 না মন চায়, মন চায়, আমি বুঝছি শোনা, আমি হুন্ডা কিনবো বুঝছা, খালি মনে যে 10 লাখ টাকা মিল করে এখানে ব্যাগ ফান্ডে তুমু তুই কিনবো নি 1 বছরের মধ্যে।
হ্যাঁ ওই ওই বানর বানর কোন হানকার জানি খালি মিছা কথা কয় কথায় কথায়। আজকে 2 বছর ধরে কইতেছে যে আমি হুন্ডা কিনবো হুন্ডা কিনবো, 2 বছর ধরে আজকে কেনা পারস নাই। ওই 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 বানর, টিয়া পয়সা কম আছে তোর, তারপরে তুই হুন্ডা কিনিস না কে?
সোনা তুই মারই মারই, কিন্তু তুই পথে মারিস না, বাইতে নিয়ে মারিস শুনি।
আমিও কত সুন্দর ভাবছি আমার বান্ধবীর মতো আমার জামাইয়ের একটা হুন্ডা থাকবো, চুল আগলা দিয়া পিছনে বইয়া ঘুরমু।
সোনা মানুষ আইতাছে, তুই বাইতে নিয়ে কবি, বাইতে নিয়ে কইছ নি।
এই যে আমি যামু না, আর যদি আজকের মধ্যে যদি আমার হুন্ডা কিনা না দাও তাহলে কিন্তু আমি হুন্ডা লাফাইলে হাগো লাগে বাইকে যামু গা।
আজকে যদি তোরা হুন্ডা কিনা নাও দেই, হুন্ডার শোরুমে নিয়ে আইরে তোরা হুন্ডা দেখাই আনমু, বুঝছ কি দেখাই আনমু তুই নু নু না সোনা সোনা লক্ষ্মী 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 তুই পাগলা সোনা সোনা ফিরাই সোনা।
জীবনও না, জীবনও না। স্যার বলো বানর জানি কোন কর। হ্যাঁ
এই প্রেম ভালোবাসা আমাকে কপালে আছে, আমরা কি ওই পিছে হুন্ডার পিছে সেরি নিয়ে ঘুরা হমু, ওই সৌভাগ্য আছে আমাকে রে? না না না, অন্তরি প্রেমিকা জুটে নাই, তবে কয়েকটা সেরির পিছে ঘুরি, যদি মানে কামে কোনো সুখ না
বানর জানি কোন কর, মাথাটা আমার নষ্ট করে সরে।
সোনা সোনা তুই ফিরাই ফিরাই সোনা, সোনা এটা কথা কই সোনা। কেসে
পরে কথা কই।
কেসে
ভাই হুন্ডাটা কি আমনের?
হুন্ডা আমার কে কি হয়েছে?
আপনার ওই যে হুন্ডার পিছনে বহই নাকি কেউ আছে?
মানে হুন্ডার পিছে বই বই এরকম কেউ কেমনে?
হ্যাঁ মানে যে প্রেমিকা টিমিকা,
মানে প্রেমিকা টেমিকা? আমি কুত্তার আসি, আমার আবার কে প্রেমিকা? আমার কেউ ভালোবাসে না তো।
তার মানে আপনি সিঙ্গেল। এক সেকেন্ড
সিঙ্গেল কে সিঙ্গেল? তাই কি হয়েছে ভাই, কি হয়েছে বুঝলাম না তো।
আরে কি হয়েছে বুঝবেন কোন দিকে, আমার বউ হয়েছে পাগল বুঝছেন, আরে হুন্ডা দেখো খেবা তোতে কোন শামুকটা চড়ে মানে হ্যান্ডেল ভাঙে।
ভাই, ওইটা বন আপনি একটু,
হ্যাঁ আমি উইঠা বইলে কি হবো? তাই
আপনি একটু উইটা বহেন যে,
আচ্ছা আচ্ছা তুই পাইছ তোরা কি,
আমি বইলে কি হবো বুঝলাম না।
আপনি বন।
তুই পাইছ তোর বিন পুরুষের নগদ তুই যাবি হুন্ডা
তুই আর একটা কথা কইস তারপর তোর জবাই দিবো এখানের মধ্যে।
কি তাই কি হইলো? আপনি আস্তে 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 আপা নামেন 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 নামেন, আমি
দেখ সকার বাপ দেখ
হ্যাঁ
জিনিসটা বুঝলাম না।
নামাই নামাই।
আরে ধরে মানে পেছার।
আপনি আমার হুন্ডায় উঠলেন কে?
শোনেন আমি আপনার বিষয়টা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ
এইটা হইলো আমার জামাই। আমার জামাইয়ের আজকে আমি 2 বছর ধরে কইতেছি, বিয়ের পরে পরেই কইতেছি আমার একটা হুন্ডা লাগবে, কিন্তু তুমি একটা হুন্ডা কিনো, হুন্ডার পিছনে বইয়া চুল আগলা দিয়ে ঘুরে বেড়ামু।
হ্যাঁ হ্যাঁ।
আমার জামাই আজকে 2 বছর ধরে খালি একই কথা কইতেছে, কিনবো কিনবো। আমার বান্ধবীকে যখন দেখি জামাই গো হুন্ডার পিছনে বইয়া চুল আগলা দিয়ে ঘুরে বেড়ায়, আমার যা আফসোস লাগে রে ভাই। এই জন্য আমি ভাবলাম হুন্ডা লাগে বাইরে যাবো।
আপনি আমার দায় উঠছেন, আপনি আমার দায় উঠে ঘুরবেন,
ঘুরমুখে আপনার লাগে আমি বাইরেই যাবো।
আমার নাকি বেরিয়ে যাবেন।
হ্যাঁ আপনার তো প্রেমিকা নাই, বউটো কোনো কিছুই নাই।
দাদা শুনেন, এমন রাখেন।
ঘটনা হয়েছে কি, আমি কিন্তু দাদা আপনার বউরে জোর করে বহাই নাই।
না না আমি গেতাছি।
কোন মহিলা যদি এগিয়ে আহে, কপালে যদি আহে, আমি কিন্তু ফালে দিলাম না।
ভাই এখানটা করেন না ভাই, বুঝছেন? আমার বড় হলে মনে করেন যে হুন্ডার নিয়ে পাগল হয়েছে, তাইতে আপনি নিয়ে যাবেন, এটা বুঝে এটা থুয়ে যান।
আবার আমি যদি আপনি এনে হুন্ডা চালাই, আপনি কি আমার দৈরা বলবেন কি?
অবশ্যই পাঁচা করে ধরে এবা করে হেবার বমু চাপ
ও
হ্যাঁ বাবু,
দিয়া।
মধ্যে মধ্যে যদি ব্রেক করি আপনি কি হলো ঠেলা খাবেন?
হ্যাঁ খামো, আমার কোনো সমস্যা নাই তো। আপনি হুন্ডা যেবা করে চালাবেন আমি হেবা করে যাবো।
তাইলে আমরা
আপনি হুন্ডাতে আমার বউরে ব্যাগ কামি করা হবেন, বুঝছেন? আপনি বুঝে বউটার নামে যেতে যান, আমি তো জানি ওর সম্বন্ধে।
আপনারা যদি নিয়ে বেরোই, প্রথমে ফুচকা টুচকা খাইয়ে তারপরে আমরা বোটানিক্যাল গার্ডেনে যাবো।
হ্যাঁ আমার সমস্যা নাই, গার্ডেনে যাওয়ার পর যে সুমা সুমি জাবরা জাবরি যে আছে দেখ কিছুই করবো।
দেখছেন, আপনি যদি 50টা তোমার দেন, গাল যদি ছিঁড়াও আহে তাও কব না আমার গাল ছুটতেছে।
ওই বানর, আমার বয়ফ্রেন্ড, তাহলে আমরা হুন্ডা দিয়ে ঘুরাবো, সুমা দিব না?
আবা আমার অরিজিনাল বয়স হয়েছে 40, বুঝছেন?
হ্যাঁ
যখন আপনার কথাটি শুনলাম বয়স কইমা 13 পড়লো।
আবয় কমে আবয়। ভাই কি করেন? আপনার কাছে কি করলাম ভাই, কি বুঝতেছেন? আরেকজনের বউ আপনি এরকম নিয়ে যান গা।
আমি কি জোর করে নিতেছি আপনার বউ?
না,
আপনার বউ যদি আমার গায়ে পড়ে, আমার রেজেকে যদি থাকে, আমি না করুম।
হ্যাঁ আমি নিজের ইচ্ছায় গেতেছি।
তুই নাম হয়, তুই নাম হয়, শোনা শোনা, তুই নাম হয়, নাম।
না আরে আরে পড়বো তো।
ভাই
ভাই ভাই আপনি দুটা পা দে রে ভাই, নামে হাতাছি না, নামে দেন।
একটা ঘুষি দিয়ে তোর নাক করে এলাম। এটা বয়সে ফাজলামি করস তুই?
এই যে
তে বলছে আমার বউ আপনি তুলবেন কেন গে?
তোর বউ আমি জোর করে নিছি, ইচ্ছা করে গেছে।
এই এমপি হো,
আরে ভাই ইচ্ছা করে গেছে, লাইসেন্স করা বউ নিয়ে আপনি তুলছেন
এমপি হো, এমপি হো।
এটা চাপ দিয়ে ধরেন ধরেন।
কি? নামো শোনা, নামো।
আমি খারাপ, আমার একটা শর্ত আছে।
কি
আমার আগে কওয়া লাগবো যে তুমি এখন এই মুহূর্তে হুন্ডা কিনে আমার ওই হুন্ডা সরাই বাড়িতে নিয়ে যাবা, তাইলে আমি হুন্ডা করে নামবো না, নামবো না।
দিমনি শোনা, না নামো নামো, দিমনি দিমনি,
শিওর তো? ভাই আমার জামাই কাছে হুন্ডা কিনে দিব।
হের কথা বিশ্বাস করি না, আপনি নামবেন আপনি।
নামো না কি করবো?
এই যে আমি কিন্তু আবারও কইতেছি, যদি আমার এখন এইখান থেকে নিয়ে হুন্ডা কিনা না দাও, তাহলে কিন্তু আমি আরেকজন হাত ধরে আবার বাইরে যাবো।
একবারে যে তোমার আদরে সরের রক্ত, সরের রক্ত কোথার বসম বুঝছো কি? আর ফিরবার কসম দিলাম, আমি বাইতে যামই না, তোমার নিয়ে ডাইরেক্ট হুন্ডা শোরুমে যে হুন্ডা কিনা, তারপর তো তোমার সামনে বসে টিকিট করে বাড়ি বিলা ঢুকমু।